নমস্কার বন্ধুরা, painkler r j YouTube চ্যানেলের আজকের ভিডিও Caladryl লোশনের গুরুত্বপূর্ণ কাজগুলির সম্বন্ধে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে আজ থেকে আপনিও আমাদের চ্যানেলের সদস্য হতে পারেন। আসুন সবার প্রথমে আমরা জেনে নিই এই Caladryl লোশনটিকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করেছে। এই Caladryl লোশনটিকে ম্যানুফ্যাকচার করেছে মানিশ ফার্মাসিউটিক্যাল। এবার আসবো মার্কেটিংয়ের কথায়। কোন কোম্পানি এই Caladryl লোশনটিকে মার্কেটিং করছে? এই Caladryl লোশনটিকে মার্কেটিং করছে Piramal Pharma Lld. এটি একটি ফাইলের মধ্যে একশো পঁচিশ এম এল থাকে, যার দাম রয়েছে একশো ছ টাকা। আসুন এবার জেনে নেওয়া যাক এই Caladryl লোশনের মধ্যে কি কি উপাদান রয়েছে। এই Caladryl লোশনের মধ্যে রয়েছে ক্যালামাইনের সাথে ডাইফেনহাইড্রামাইন ও হাইড্রোক্লোরাইডের মতো উপাদান রয়েছে। এছাড়াও রয়েছে ইথানল। আসুন এবার জেনে নেওয়া যাক এই Caladryl লোশনটি কি কি কারণে ব্যবহার করা হয়, কি কি কারণের জন্য ডাক্তারবাবুরা এটি প্রেসক্রিপশন করে থাকে। তো চলুন জেনে নেওয়া যাক। স্কিনে যে কোনো ধরনের allergy কিংবা গরম থেকে অনেক সময় এরকম ধরনের গোটা গোটা র্যাশ হতে দেখা যায়, আর ঠিক এই সময় Caladryl lotion ব্যবহার করলে ভীষণ ভালো উপকার পাওয়া যায়। এছাড়াও পোকা মাকড় কিংবা ঘামাচির কারণেও এই Caladryl lotion ভীষণ ভালো কাজ করে। এছাড়া এর আরেকটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, রোদে পুড়ে যাওয়া স্কিনকে পুনরায় আগের অবস্থায় ফেরাতে ব্যবহার করা হয় এই Caladryl lotion. তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি Caladryl লোশনের গুণাগুণগুলি সম্বন্ধে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যাদের কাছে আমাদের ভিডিওটি নতুন গিয়ে পৌঁছলো, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি আর জে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।